আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আমরা আজকে চাউলের রুটি না, চাউলের গুঁড়া রুটি আর হাঁসের মাংস দিয়ে খাবো। কার কার পছন্দ বলবেন। তানিয়া নিয়ে আইছে, তানিয়া আনছে। আর এই তো
ভাই হ্যাঁ, আমি আজকে খেজুর হয়ে গেছে, খেজুর।
মরিয়ম, আর এই যে রুকসানা, আর মুড়িও মাখবো।
খা মরিয়ম, খা রে।
পরে আগে এটা খায় নাই, পরে এলো খা রে সবাই খা, শক্ত হয়ে গেছে।
ডাল বহাই আইছি আবার পয়রা মরে যাবে।
হাঁসের গোশ দিয়া রুটি কার পছন্দ বললেন কমেন্টে। আবার যদি কারো লুর পড়ে তো আমার কোনো দোষ নাই গা, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। সব সুন্দর কাঁচা লইছিস।
হ্যাঁ বাবা, ঠান্ডায় বরফ হয়ে গেছে। মুড়ি দিবি না।
ছুটির পরে আমরা মুড়ি মাখা খাইতেছি, মুড়ি ভর্তা
যে আপনি কইতাছেন মনে না পারে, কোনো ফিলিংস নেই।
খাওয়ার দামটা আছে না। কালারটা কত সুন্দর হয়েছে না, লোভনীয়। তানিয়া মাখছে, আর হাতে মুড়ি মাখা সেই মজা। আমরা সবাই খাবো। আগে মাঝে মাঝে খাওয়াই তো না এরকম করে, এখন খাওয়াই না মেলা দিন ধরে।
মশলা বানাতে পারি না জানো, বানাম আদা রসুন।
আমি তো বিরহে বেচারা, এরা আসে না কেন?
মুড়ি মাখা তখন ছিল না, হবাই আমরা ওদের খাওয়া শেষ, হবাই আছে মুড়ি।
বেডে মনে মনে কইব, আগে তো আমি একাই দখল করে রাখতাম।
কেডা?
এতক্ষণ সবাই মিলে অনেক মজা করলাম, খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো যে যার মতন চলে গেছে। এখন আমি রুমে একা একা রান্না করব। ভাবলাম ভিডিওটা শেষ করি, শুরু করলাম তো শেষ করা লাগবে, তাই না? তো আজকে ভিডিওটা কেমন লাগছে? আমরা তো সবাই মিলে একসাথে ঝালমুড়ি খাইলাম, রুটি খাইলাম হাঁসের গোশ দিয়া। কার কার পছন্দ বলবেন। আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোম্পানির দিকে আসা এখনও মানে কাপড় চোপড় চেঞ্জ করি নাই, আর গোসল করি নাই, গোসল করা বাকি আছে, রান্না করব। তা আগে আইসা খাইয়া নিছি, যেহেতু একটু হালকা ক্ষুধা ক্ষুধা লাগছিল। তো বিকেলে এসে ওটা এটা মানে খাওয়া পরে, তার জন্য ভাবলাম সবাই মিলে খাই। তার আর কিছুদিন আছে, পরে এই দিনগুলো আর খুঁজে পাবো না, তাই না? তো সম্পূর্ণ ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।